আমি আজকে দেখাবো কিভাবে আপনার প্রত্যেকটা ভিডিও ফর ইউতে নেবেন। বিশ্বাস করেন, এই টিপসটা যদি আপনি ফলো করেন বা ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, এই ভিডিওর মাধ্যমে আপনার প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যাবে। ফর ইউতে নেওয়ার জন্য আপনি এখান থেকে প্রথমে আমি ব্যাগে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে প্রথমে যে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপরে দেখেন উপরে একটা অপশন দেখা যাচ্ছে কন্টেন্ট পারফরমেন্স, হ্যাঁ, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে সোজা আপনি যে ফিল্টার কিওয়ার্ড আপনি এখানে ক্লিক করবেন। এই ফিল্টার কিওয়ার্ডের মধ্যে হলো সবচাইতে বেশি ভিউজ লুকিয়ে আছে। আপনি চাইলে এই ফিল্টার কিওয়ার্ডের মাধ্যমে আপনার প্রত্যেকটা ভিডিওতে ফর ইউতে নিয়ে যেতে পারবেন বা প্রত্যেকটা ভিডিও ভাইরাল করতে পারবেন। অনেকেই ভিডিও আপলোড করতেছেন, 2, 4, 5 বছর হয়ে গেছে, কিন্তু একটা ভিডিও ফর ইউতে যাচ্ছে না বা 100, 150 বা 50টার বেশি ভিউজ হচ্ছে না। তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আপনি যদি টিকটকে নতুন হয়ে থাকেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাকে দেখাবো কিভাবে এখানে ফর you add করবেন আর আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন। তার আগে একটা কথা বলে নিই, আমরা প্রতিদিন 1 ঘন্টা লাইভের মাধ্যমে আপনার আইডি চেক করব। আপনি যদি আমাদের এই লাইভে অ্যাড হতে চান, 500 টাকার বিনিময়ে এক মাস আপনি আমাদের সাথে ক্লাস করতে পারবেন। প্রতিদিন 1 ঘন্টা আপনার আইডি চেক করা হবে আর আপনার আইডিতে যত সমস্যা আছে সমাধান করে দেওয়া হবে এবং কিভাবে সমস্যা হলে সমাধান করবেন এগুলো শেখানো হবে। তো চলুন আমরা দেখাচ্ছি কিভাবে ফর you add করবেন। এখান থেকে এখন আমরা এখানে এই যে অ্যাড কিওয়ার্ড এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে লেখা আছে গট it, আমরা আবার এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করা হয়ে গেলে দেখেন এখান থেকে এই যে উপরে একটা সার্চ বার দেখা যাচ্ছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এখানে কিছু কিওয়ার্ড লিখব। এই যে দেখেন আমাদের কিওয়ার্ড চলে আসছে। তো আমরা এখানে দেব কি ফর you, হ্যাঁ, FOR for you. দেখেন আমরা ফর you দিয়ে দিলাম। এখন এখান থেকে এই যে সিলেক্ট অল, হ্যাঁ, এখানে আমরা ক্লিক করে দেবো। দেখেন সবগুলো টিক চিহ্ন উঠে গেছে। এখন এখান থেকে আরেকটা কাজ করতে হবে, যে উপরে সেভ বাটন, আপনি এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। আমাদের একটা কিওয়ার্ড কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমরা আবারও একইভাবে এই যে অ্যাড কিওয়ার্ড এখানে ক্লিক করে দেবো। এখান থেকে আবারও উপরে এই যে সার্চ বার আছে, এই সার্চ বার আমরা ক্লিক করব। আমি আবারও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, 100% আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। আমরা এখানে দেবো আরেকটা কিওয়ার্ড দেবো 100K, এই যে 100K দিয়ে দিলাম। আবার উপরে এই যে সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করে দেবো। আমাদের দুইটা কিওয়ার্ড কিন্তু হয়ে গেছে। আমরা আরও একটা কিওয়ার্ড অ্যাড করবো। এখানে আরেকটা কিওয়ার্ড দেব ফর you all, হ্যাঁ, ফর you ALL। হ্যাঁ, আমরা এটাকেও সেভ করে দেবো। আমাদের কিন্তু তিনটে কিওয়ার্ড এখানে হয়ে গেছে। দেখেন এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে একটা, আর এই একটা। হ্যাঁ, আমরা উপরে দিলাম কি ফর you, তারপরে দিছি 100K, তারপরে দিছি ফর you all. আমাদের ভিডিওগুলো কিন্তু এখন ফর ইউতে থাকবে, ভিডিওগুলো ভাইরাল হবে। আরেকটা কথা বলে নিই, টিকটক থেকে ইনকাম হয়, অনেকেই জানে না। তো ইনকাম করতে হলে আইডিকে অফিসিয়াল সেট আপ করতে হয়। আমরা অফিসিয়াল সেট আপের জন্য 1000 টাকা খরচ নেই, আগে আমরা 1500 টাকা নিতাম, এখন নিতেছি মাত্র 1000 টাকা। আপনি চাইলে কিন্তু আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন ঢাকা টঙ্গী আবদুল্লাপুর। অবশ্য আপনি এখানে এসে অফিসিয়াল সেট আপ করবেন। অনেকে বলে আপনার আইডিতে এই সমস্যা সেই সমস্যা। দেখেন আইডিতে ঢুকে আপনি আমার আইডিতে কী পাবেন? শুধু ভিডিও পাবেন। কিন্তু আপনাকে যখন ইনবক্সে নক দিয়ে বলতেছে যে আপু আপনার আইডিতে সমস্যা বা ভাইয়া আপনার আইডিতে সমস্যা, এগুলো কিন্তু সব মিথ্যা কথা। এই ধরনের প্রতারণার ফাঁদে কখনোই পড়বেন না। আমাদের নিজস্ব ব্রাঞ্চ আছে, আমাদের অফিস আছে, এখানে এসে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে কাজগুলো করে নিতে পারবেন। আর যারা নাটকে কাজ করতে চান, মাত্র 1000 টাকা দিয়ে ভর্তি হয়ে কিন্তু আপনি নাটকের নায়িকা বা নায়ক চরিত্র অভিনয় করতে পারবেন। আর এখান থেকে কাজ শেখা হয়ে গেলে আপনি বেতন পাবেন। আমরা আপনাকে বেতন দেবো 500 থেকে 5000 টাকা পর্যন্ত। তো যারা যোগাযোগ করতেছেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন বা ভয়েস SMS পাঠিয়ে দেবেন, তবে অযথা কেউ ফোন দেবেন না। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্য আপনাকে thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।